আজকে আপনাদেরকে এমন একটি ইউনিক রেসিপি তৈরি করে দেখাবো যা এর আগে আপনারা কখনো দেখেননি। এই রেসিপিটি খুবই সহজ আর খেতে দুর্দান্ত। তো চলুন রেসিপিটি শুরু করা যাক। একটি পাত্রে দুটি আলু নিয়ে নিব চামড়া ছিলে। এরপর এগুলোকে আমরা কুচি কুচি করে কেটে নিব। আপনারা কে কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সবার কমেন্টের উত্তর দিব। আপনারা চাইলে ছুরি দিয়েও কুচি কুচি করে নিতে পারেন। কাটা হয়ে গেলে আমরা এর ভিতরে দিয়ে দিব পানি। পানি দিয়ে আমরা ভালোভাবে আলুগুলোকে ধুয়ে নিব যাতে আলুর ভিতরের কষগুলো পানির সাথে চলে যায়। এরপর আমরা এই আলুগুলোকে চেপে চেপে এর ভিতর থেকে পানিগুলো বের করে নিয়ে আসব। তারপর নিয়ে একটি পাত্রে রেখে দিব। আলু থেকে পানি ছাড়ানো হয়ে গেলে এরপর আমরা এর ভিতরে দিয়ে দিব ময়দা, তারপর দিয়ে দিব পেঁয়াজ, এরপর দিয়ে দিব কাঁচামরিচ, ধনিয়া পাতা, চিলি ফ্লেক্স, তারপর দিয়ে দিব আদা, রসুনের গুঁড়া, চাট মশলা, জিরা, সামান্য লবণ। তারপর আমরা সবগুলোকে একসাথে ভালোভাবে মেখে নিব। খেয়াল রাখবেন যাতে কোনো অংশ বাদ পড়ে না যায়, ভালোভাবে সবগুলোকে একসাথে মেখে নিতে হবে। মিশ্রণটি করার সময় খেয়াল রাখবেন আলু থেকে এমনি তো পানি বের হয়ে আসবে, আর যদি মিশ্রণটি বেশি ঘন হয়ে যায় আপনারা সামান্য করে পানি দিয়ে নেবেন। এরপরে মিশ্রণটিকে একটু নরম করে তৈরি করবেন। এটি মোটামুটি একটি নরম ডোয়ের মতো আকার নিবে। দেখতেই পাচ্ছেন একটি নরম সফট ডোর মতো তৈরি হয়ে গেছে। এর উপর একটি বাটি দিয়ে আমি একে রেস্টে রেখে দিব পাঁচ মিনিটের মতো। পাঁচ মিনিট হয়ে যাওয়ার পরে আমরা ডোটিকে বের করে নিয়ে আসব। এরপর এই ডোটিকে আমরা নিয়ে একটি রুটির মতো বেলে নিব। প্রথমে আমরা একটু ময়দা চারিদিকে দিয়ে নিব, এরপর এর গায়ে আর একটু ময়দা লাগিয়ে নিব। তারপর হাত দিয়ে আমরা একে চেপে চেপে একটু বেলে নিব। হয়ে গেলে আমরা একটু বেলুনির সাহায্যে একে রুটির মতো করে বেলে নিব। খুবই সাবধানে বেলতে হবে যাতে রুটি কোনোভাবে ছিঁড়ে না যায়। যখন বেলা হয়ে যাবে তখন আমরা একটি ছুরির সাহায্যে একে কেটে নিব। আমরা কাটবো এমনভাবে যাতে এটা একটি তিন কোণা শেপ হয়ে আসে। দেখতেই পাচ্ছেন এর একটি তিন কোণা শেপ হয়ে গেছে। একে নিয়ে আমরা গরম তেলের ভিতরে ছেড়ে দিব। তেলটি মিডিয়াম গরম তেল হতে হবে। হয়ে গেলে আমরা সবগুলোকে একসাথে তেলের ভিতরে ছেড়ে দিব। দিয়ে আমরা কিছুক্ষণ এক পাশ ভাজব।
এক পাশ কিছুক্ষণ ভাজা হয়ে গেলে আমরা এই সবগুলোকে একটি একটি করে উল্টে দিব, দিয়ে অন্য পাশ ভাজতে থাকব। আমরা ততক্ষণ পর্যন্তই ভাজবো যতক্ষণ পর্যন্ত এর গায়ের রং ব্রাউন কালার না হয়ে আসে। ব্রাউন কালার হয়ে গেলে বুঝতে হবে যে আমাদের রান্না হয়ে গেছে। বেশি ভাজা যাবে না, পুড়ে যেতে পারে। আর এমনিতেও এই স্ন্যাক্সটি অনেক ক্রিস্পি হয়ে থাকে, যা খেতে খুবই সুস্বাদু। তো দেখতেই পাচ্ছেন কি সহজে আমরা ঘরে বসে এরকম একটি মজাদার নাস্তা তৈরি করে ফেলতে পারি, যা আপনারা চাইলে বিকালে চায়ের সাথে বা মেহমানদেরকে পরিবেশন করতে পারেন। এরকম মজার মজার রেসিপি পেতে টোস্টেড বাংলা পেজকে অবশ্যই ফলো করবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অ্যান্ড শেয়ার করতে ভুলবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর এরকম মজাদার খাবার ঘরে তৈরি করে খাবেন।